Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি এবং সেই ভিডিওটা কিন্তু আপনাদের চ্যানেল মেসেজেস যা আমার ইউনিভার্স থেকে আসছে, যা স্পিরিটরা গাইড করছে, সেই ধরনের কথাবার্তাগুলো আমার দ্বারা আপনাদের কাছে পৌঁছাচ্ছে, সেই কথাগুলোকে আপনাদের সাথে আশা করি রেজোনেট হচ্ছে এবং অনেক কমেন্টস পাচ্ছি, অনেক লাইকস আপনাদের থেকে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে যে আমাকে Divine গাইডেন্সের একটা মাধ্যম হিসাবে Divine আমা আমাকে চুজ করেছে এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আমার ডিভাইনের বার্তাগুলো। এবং আপনারা যে দেখছেন এবং পজিটিভ একটা কমেন্ট করছেন, এর জন্য আপনাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আপনাদের উন্নতি হোক, আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন এবং আপনাদের সমস্ত ইচ্ছা যেন পূরণ হয়। আজকে দেখে নেব যে আপনাদের পিছনে যে শত্রুরা আপনাদের পেছনে পড়ে রয়েছে, তারা আপনাদের সম্পর্কে এই মুহূর্তে কি ভাবছে, কি চক্রান্ত চালাচ্ছে এবং আপনি সেই সমস্ত ব্ল্যাক এনার্জিসগুলোকে, নেগেটিভ এনার্জিগুলোকে ওভারকাম করে, মানে সেগুলোকে ছাপিয়ে, মানে সেগুলো অবশ্যই প্রত্যেকে কমেন্টস করবেন কতটা রেজোনেট করছে আপনাদের সাথে এবং আপনারা অবশ্যই কিন্তু জয় মা তারা, ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। তো দেখে নেব আপনাদের এনার্জি কি চলছে। যারা এই মুহূর্তে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, মানুষের সাথে ঠিকভাবে কথা বলতে পারছেন না, প্ল্যান করে চলতে পারছেন না, নিয়ম রুটিন যেটা চালু ছিল আপনাদের সেটা জীবনে কিছুটা প্রবলেমেটিক সিচুয়েশান দেখা যাচ্ছে, তবেই তারা দেখবেন এই রিডিংটা সম্পূর্ণ তাদের জন্য যারা ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, অলসতায় ভুগছেন এবং যাদের মনে হচ্ছে যে আপনারা ধীরে ধীরে কিন্তু নেগেটিভ এনার্জির শিকার হচ্ছেন। তো যারা এই ধরনের প্রবলেমে আছেন তাদের জন্য আজকে গাইডেন্স নিয়ে নেব। Thank you so much. কি করবেন আপনারা, আপনাদের শত্রুরা কি করছে জেনে নিন, আপনাদের পিছনে কি কি করছে সেটা জেনে নিন এবং কোনো ব্ল্যাক এনার্জি থাকলে সেটাও সতর্কতা বার্তা হিসাবে আজকে আমি রিডিংয়ে দেব এবং আপনারা Divine ইউনিভার্সের এই গাইডেন্স ফলো করে চললে বা যদি মনে করেন পার্সোনালভাবে জানবেন, পার্সোনাল রিডিং নেবেন, nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করতে পারেন, সেখানে আপনারা রিডিং নিয়ে নিতে পারেন। এছাড়া যারা ট্যারোট কোর্স করতে চাইছেন তারা বারবার বলছি এখন বুকিং চলছে এবং সেটা খুব কম ফিজে আপনারা শিখতে পারবেন। যারা মনে করছেন শিখবেন, শিখে নিন, অবশ্যই ডিটেলসে শেখানো হবে এবং খুব ধৈর্যের সহকারে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদেরকে শেখানো হবে এবং তার মাধ্যমে আপনারা যে তিন থেকে সাড়ে তিন মাসের কোর্স করবেন, তার তার ফলে একটা সার্টিফিকেট পেয়ে যাবেন এবং তার সাথে ক্রিস্টাল কোর্স করার চান্সেস আপনারা পাচ্ছেন। তো দেখে নেব আজকে কি চলছে আপনাদের লাইফে, কি হবে, শত্রুরা আপনাদেরকে নিয়ে কি চিন্তা করছে, কি চক্রান্ত চালাচ্ছে এবং আপনি সেটা ওভারকাম করে যেতে পারবেন কি না, Divine অ্যাডভাইস, Divine guidance নিয়ে নেবো। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। ওকে, দেখুন, প্রথমে যেটা দেখতে পাচ্ছি আপনারা ফিনান্সিয়ালি স্টেবল। ওকে, কেউ এখানে গভর্নমেন্ট জব করতে পারেন, কেউ এখানে বিজনেসে আছেন, বিজনেস যেটা করছেন বা যেখানেই আপনি যেই চাকরি সূত্রে যেখানে থাকেন না কেন, আপনার কিন্তু একটা ফিনান্সিয়ালি স্টেবিলিটি, আপনি তার স্টেবল হওয়ার জন্য আপনার যথেষ্ট, আপনার মধ্যে সেই সমস্ত কোয়ালিটি আছে, সেই সমস্ত জ্ঞান আছে যার দ্বারা আপনি নাকি একটা স্টেবল পজিশনে যেতে পারবেন। এই মুহূর্তে যেটা অনেক ভিউয়ার্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে স্টেবিলিটি পাচ্ছেন না, বাট ভবিষ্যতে কিন্তু আপনারা স্টেবিলিটি পেতে চলেছেন। একটা স্থায়িত্ব আসবে, মানি ফ্লো হবে, মানি গ্রোথ হবে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, শত্রুরা প্রথমেই যেটা ভাবছে সেটা হচ্ছে আপনি ভীষণ ফিনান্সিয়ালি স্টেবিলিটি পেয়েছেন বা পাচ্ছেন, আপনার যে এনার্জি দিয়ে এবং দিনে দিনে কিন্তু আপনাদের খরচটা বাড়ছে। আপনি কিছু কাজ করছেন, সেখান থেকে হয়তো কোনো কারো কাউকে হয়তো ধার দিয়েছেন, তিনি বলেছেন যে আপনাকে ফেরত দেবে, বাট সে ফেরত দিচ্ছে না। কোনো ব্যাপারে কোনো জায়গায় আপনি ইনভেস্ট করেছেন, সেখানে রেজাল্ট আপনি হয়তো পাননি, বা হতে পারে এমন কোনো সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, হঠাৎ করে সমস্যাগুলো এসে পড়ছে আর আপনার টাকা পয়সা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, এই রকম সমস্যা অনেকে ভুগছেন এবং হঠাৎ করে কিছু লসেস হতে পারে আপনাদের, হঠাৎ করে কোনো ক্ষতি, আর্থিক ক্ষতি বড় ধরনের হওয়ার চান্সেস রয়েছে। এখানে প্রচুর কনফ্লিক্ট চলছে, আপনার মনের মধ্যে কনফ্লিক্ট চলছে, আপনার মাথায় প্রচণ্ড টেনশান, প্রচণ্ড কনফ্লিক্ট চলছে, প্রচুর ওভারথিঙ্ক করছেন, প্রচুর টেনশান করছেন, আপনার লাইফে এখন প্রচুর উথাল পাথাল চলছে, বিশেষত কেরিয়ার ফিনান্সের দিক থেকে আমি বলছি। যারা স্টেবিলিটি ছিলেন, মানে স্টেবল ছিলেন, তারাও কিন্তু আপনারা কোনো না কোনোভাবে আপনারা টাকা পয়সা কিন্তু রাখতে পারছেন না, ধরে রাখতে পারছেন না। আপনাদের শত্রুরা কিন্তু অনেকেই আপনাদের পিছনে অনেক ধরনের সমালোচনা করছে, অনেক গসিপ করছে, আপনাদের নিয়ে প্রচুর প্রচুর গসিপ চলছে এবং আপনাদেরকে নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু করার চেষ্টা করছে। অনেক মানুষ এখানে ইনভলভ রয়েছে, অনেক একটা গ্রুপ হতে পারে যেখানে আপনাকে নিয়ে প্রচুর আলোচনা হয়। একটা এমন কোনো জায়গা থাকতে পারে যেখানে আপনাকে নিয়ে প্রচুর মানুষের সমালোচনা হয়, হ্যাঁ, নেগেটিভ কথাবার্তা হয় এবং আপনাকে যিনি ভালো চোখেও দেখে তাকেও কিন্তু কোনো না কোনোভাবে কান ঠিক বলে না, কান ভরানো হয়, সেইভাবে কিন্তু আপনার আপনার প্রিয় মানুষগুলোর কাছে কিন্তু আপনার ব্যাপারে বাজে কথা বলে নেগেটিভ ভাইবস দিয়ে, নেগেটিভ এনার্জি দিয়ে আপনার সেই জায়গাটা ডাউন করার চেষ্টা করছে। এবং আপনি এই মুহূর্তে কোনো না কোনোভাবে নিজেকে স্টেবিলিটি মানে ফিল করছেন না, এই মুহূর্তে একটু ফ্রাস্ট্রেটেড রয়েছেন, একটু ডিপ্রেশনে আপনি আছেন, ঠিক আছে? এখানে অনেকে সোশ্যাল মিডিয়ায় আপনারা করতে পারেন, আর্নিং করতে পারে, সেই জায়গায় কিন্তু আপনি অধীর আগ্রহে বসে আছেন যে কবে একটা লাভ দেখতে পাবেন বা একটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাবেন সেই ব্যাপারে। কারণ এখানে অনেকেই আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের তাদের সেই সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ইভিল I রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েও আপনাকে প্রোটেকশান নেওয়া এই মুহূর্তে দরকার, ঠিক আছে? প্রোটেকশান নেওয়া দরকার। আর্থিক ক্ষতি আমি বলছি, এ-, এখানে বেশিরভাগ মানুষের এই মানি লস হচ্ছে এবং জমানো টাকাও বেরিয়ে যাচ্ছে এরকম। আর সেটা একমাত্র মানে বলতে পারেন ইভিল I বা কোনো রকম খারাপ নজর বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক দেখে নেব সেটা আছে কি না, সেই সমস্ত কারণে কিন্তু হচ্ছে। আপনি টাকা পয়সা ধরে রাখতে চাইছেন, বাট টাকা পয়সা কিন্তু যেভাবেই হোক বেরিয়ে যাচ্ছে, এটা আপনার লাইফে ঘটছে। একদম ক্লেম করবেন যাদের সাথে মিলছে, কারণ এখানে আমি খুব পজিটিভ এটা দেখতে বুঝতে পারছি। Okay, Queen of Pentacles, Temperance, okay. দেখুন, আমি প্রথমেই বললাম আপনি বেরিয়ে আসতে পারবেন কিনা, ডেফিনেটলি বেরিয়ে আসতে পারবেন এই সিচুয়েশান থেকে, ডেফিনেটলি বেরিয়ে আসতে পারবেন। এবং রিলেশনশিপের ক্ষেত্রেও যেটা দেখছি, দেখুন, যেটা আপনি জমাতে পারেননি বা যেটা আপনি লস করেছেন সেই কথা ভেবে আপনাকে চললে মানে সেটা পাস্টে গিয়ে আপনাকে ওভারথিঙ্ক করলে কিন্তু আপনার প্রবলেমটা বাড়বে। সেখান থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য আপনারা অনেকে ম্যানিফেস্টও করছেন, আপনারা অনেক মানে ম্যানিফেস্ট করেন যেগুলো, সেগুলো হওয়ার চান্সেস খুব মানে সম্ভাবনা থাকে, চান্স থাকে। তো এখানে ভিক্টরি মানে আপনারা কিন্তু এই টাইমটা বা এই সময়টা বা শত্রুর যে একটা ব্ল্যাক আই রয়েছে, একটা ইভিল I আছে বা একটা চক্রান্ত আছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সেটা একমাত্র ম্যানিফেস্টিংয়ের মাধ্যমে সম্ভব হবে, ঠিক আছে? অনেকেই এখানে টাকা পয়সা চলে যাওয়ার কারণে নিজেকে পুরো ফ্রাস্ট্রেটেড এবং আইসোলেট করে রেখে দিয়েছেন। এই জায়গাটা দেখুন, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হবে, কিন্তু তার মধ্যে আপনি যদি নেগেটিভ হয়ে যান ওভারথিঙ্ক করে, তাহলে কিন্তু নেগেটিভিটিটাই আপনারা কি করছেন, আর্ন করছেন। তো আপনাকে যেটা করতে হবে, পাস্টের কথা ভুলে গিয়ে আপনার আপনাকে কাজ করতে হবে, আপনার মনের শক্তিকে বাড়াতে হবে, আপনার সাইকিক যে একটা মানে পাওয়ার রয়েছে সেটাকে জাগ্রত করুন। অলস লাগছে এই সময়, সমস্যা হচ্ছে অনেক রকম, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, থার্ড আই সংক্রান্ত সমস্যা বেশি এখানে মানুষের আছে, ব্যালেন্স করতে পারছেন না, ব্যালেন্সের জায়গাটা একটু অভাব দেখতে পাচ্ছি। এখানে তো আপনার সাথে ডেফিনেটলি কোনো রকম চিট বা কোনো মানে বিশ্বাসঘাতকতা হয়েছে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সেই জায়গাটা নিয়ে না আপনি প্রচুর মানে টেনশন করছেন। এবং এখানে কিছু মানুষের হতে পারে টাকা লোন প্রচুর হয়ে গেছে বা লোন আপনি চোকাতে পারছেন না এবং সেটা বেড়েই যাচ্ছে, সুদের হার বেড়ে যাচ্ছে। সেই জায়গায় কিন্তু অনেক মানুষ কিন্তু প্রচুর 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 পরিমাণে ওভারথিঙ্ক করছেন এবং রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু অনেকে ওভারথিঙ্ক করছেন। সব মিলিয়ে কিন্তু এনার্জি কিন্তু আপনাদের এনার্জিটাকে ঠিক করতে গেলে আপনারা প্রপার প্রপার মেডিটেশন করুন। দেখুন, Divine আপনাদেরকে কিন্তু দেবে, Divine আপনাদেরকে অফার করছে, কিন্তু আপনাকে খাটতে বলছে, পরিশ্রমটা করতে বলছে। কারণ এখানে আপনার মনে হার্ট ব্রেক হয়েছে, এখানে রিলেশনশিপে অনেকেই হার্ট ব্রেক সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা হার্ট ব্রেক হয়েছেন, অনেকেই এখানে চিটের মানে বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন। যারা বিজনেসে আছেন, বিজনেসের সূত্রে যদি থেকে থাকেন তাহলে আপনাদের কাছে তো আপনার সাথে বিশ্বাস করেছে হতে পারে, আপনাদের যদি কেউ ভাবছে রয়েছে সাথে কিছু করেছে বা এমন কিছু হয়েছে যা হার্ট হয়ে গেছে, ব্লক তাদের দেবে। Of Pentacles, Knight of Wands এবং উইশ ফুলফিলমেন্ট। ও হো, ডেভিল এনার্জি রয়েছে এখানে আপনাদের, কিন্তু ইভিল I ভীষণ বাজেভাবে রয়েছে, শত্রুর নজর কিন্তু খুব বাজেভাবে রয়েছে। গাইডেন্স নিতে বলা হচ্ছে এখানে। কোনো ভালো ট্যারো গাইডারের থেকে বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা সঠিকভাবে গাইডেন্স নিন, রেমিডিস করুন, রিচুয়ালস করুন। এখানে আপনার মানি ব্লকেজেস যেগুলো আসছে সেগুলো কেটে যাবে এবং আপনার উইশ ফুলফিল হবে। আপনাকে অ্যাকশান নিতে হবে। আপনি যেটা ভাবছেন সেটা ভেবে বসে থাকলে হবে না, অলসতার মধ্যে দিয়ে জীবন কাটালে চলবে না। আপনাকে ভাবতে হবে এবং ভাবার সাথে সাথে সেটাকে বাস্তবে রূপায়ণ করতে হবে, ঠিক আছে? এখানে অনেকেই ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন। ব্ল্যাক ম্যাজিক আপনাদের মধ্যে করা হচ্ছে আপনাদের ফিনান্স, আপনাদের কেরিয়ার, আপনাদের রিলেশনশিপটাকে ডাউন করার জন্য। ওকে, দেখে নেব Divine গাইডেন্স কি আসছে। যদি এটা আপনার এনার্জি হয়ে থাকে তাহলে Divine গাইডেন্স কি দিচ্ছে আমি দেখে নেব। প্লিজ মা তারা আমাকে প্লিজ গাইড করো, Divine ইউনিভার্স প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সদের কী করা উচিত? শত্রুর শত্রুর হাত থেকে বাঁচতে গিয়ে গেলে আপনারা কি করবেন? বিশেষত ব্ল্যাক ম্যাজিক বা সমস্যা যদি বেশি গুরুতর হয় কি করবেন, যোগাযোগ করুন, আমি কিন্তু বলে দেবো কি করতে হবে।
ঠিক আছে? আর যারা মনে করছেন গাইডেন্স নেবেন, রিডিং নেবেন, অবশ্যই nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। আপনাদের জানিয়ে দেবো কি করতে হবে। গাইডেন্স দিতে চাইলে একদিন আগে বুকিং করবেন এবং পেমেন্ট করে এসএস দিয়ে আমাকে ডিটেলস জানাবেন হোয়াটসঅ্যাপে, দেন আমি আপনাদের বুকিং কনফার্ম করব। Thank you so much universe, guide please guide করো কি করা দরকার। স্ট্রেংথ, প্রথমেই বলেছি আমি, মনের শক্তি বাড়াতে হবে। আপনাদের যেটা করতে হবে, আপনাদের নেগেটিভ এনার্জির এগেনস্টে যেতে হবে। নেগেটিভ এনার্জি কী করছে? আপনার থার্ড আইকে ব্লক করছে, ডিসিশন মেকিংয়ে প্রবলেম করছে, রেগে যাচ্ছেন, অনেক মানুষের সাথে ঝামেলাও হয়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে হবে না, কিছু মানুষের ক্ষেত্রে। আবার অনেকে ঠিকমতো প্ল্যান মাফিক কাজ করতে পারছেন না, যেরকম রুটিন বেসিকে আমরা যেরকম কাজ করি সেই কাজটা করতে পারছেন না, আপনাদের সমস্যা হচ্ছে প্রচুর। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের শরীরও কিন্তু খারাপ হচ্ছে, অনেকের এখানে শরীরও খারাপ আছে। এই যে টেনশন, অতিরিক্ত টেনশন থেকে অনেকের সুগারের প্রবলেমও কিন্তু আসতে পারে, অনেকের প্রেশারের প্রবলেম আসতে পারে। সেখান থেকে দাঁড়িয়ে আপনি নিজেকে মেডিটেশন করুন এবং কী কী করতে হবে আমাকে করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে কারেজ, will পাওয়ার, ঠিক আছে? যদি মনে করেন যে আমি কিভাবে কাটাবেন এই সমস্ত সমস্যাগুলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রপার রেমেডি নিতে হবে, প্রপার ক্রিস্টাল আপনাকে ব্যবহার করতে হবে এবং যদি মনে করেন অতিরিক্ত সমস্যা আছে, সেই সমস্যা কাটানোরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো যেটা করতে হবে, স্ট্রেংথ, আপনাদের স্ট্রেংথ আনতে হবে, মনের যেটা শক্তি সেটা তার থেকে বড় রেমেডি হয় না। আপনাকে নিজেকে মানে চেঞ্জ করতে গেলে আপনার মনের ভিতরে স্ট্রেংথ আনতে হবে, ফোকাস করতে হবে, আপনার লক্ষ্য কী সেটাকে স্থির রেখে আপনাকে কাজ করতে হবে। ইনফ্লুয়েন্স, কারোর নেগেটিভ ইনফ্লুয়েন্সের শিকার হবেন না, পঞ্চ ইন্দ্রিয় সজাগ রাখবেন, কারোর কথায় কিন্তু হ্যাঁ বা হ্যাঁ বা না বা না করবেন না। নিজে যেটা মনে করছেন ইনটিউশনের কথা শুনুন, আর এই মেডিটেশনের মাধ্যমে ইনটিউশনটাকে স্ট্রং করার চেষ্টা করুন। হেরোপেন্ট, দেখুন Divine বলছে আপনাকে এগিয়ে যেতে ভয় না পেয়ে, কনফিডেন্স লেভেল বাড়িয়ে আপনাকে এগিয়ে যেতে বলছে। মা দুর্গা প্রোটেকশন দিচ্ছেন, আপনার Divine ফেমিনাইন কিন্তু আপনাদের প্রোটেকশনে কাজ করছে। মাকে যদি আপনি ডাকেন তাহলে মায়ের মা আপনাদের রক্ষা করবে। এবং মেন হচ্ছে স্পিরিচুয়ালিটিতে আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং স্পিরিচুয়ালিটির মাধ্যমে আপনাকে কিন্তু আরও আরও কী বলবো নিজেকে আপগ্রেড করতে হবে। ওকে, the star, এখানে তারামাও এসছেন। এখানে নতুন কিছু হওয়ার চান্সেস রয়েছে। Divine বলছে যে রিনিউ হতে পারে, ক্রিয়েটিভিটি এবং ইন্সপিরেশন, যেটা বলা হয় যে ক্রিয়েটিভিটি, আপনার মধ্যে যদি কিছু ক্রিয়েটিভিটি থেকে থাকে সেটা বাড়ানোর চেষ্টা করুন, নিজের কাজে ফোকাস করুন, নিজের দিকে লক্ষ্য রাখুন, নিজের আশা পূর্ণ হওয়ার জন্য যেটুকু খাটনি মানে খাটতে হয় সেই খাট খাটাটা আপনার দরকার, পরিশ্রমটা করা দরকার এবং হিলিং দরকার। সবথেকে বড় কথা হিলিং। ব্যালেন্স আসছে আপনাদের লাইফে, ঠিক ব্যালেন্স আসবে। গুড হেলথ বললাম, এখানে অনেক মানুষেরই কিন্তু শারীরিক সমস্যা আছে, সেটার থেকে আপনি ওভারকাম করবেন। ব্ল্যাক ম্যাজিকের দ্বারা যেটা সৃষ্টি হয়েছে সেটা ওভারকাম করবেন এবং কোঅপারেট করতে পারবেন একে অপরের সাথে, সলিউশন খুঁজে পাবেন, ব্যালেন্স করতে পারবেন। এটা কিন্তু Divine আপনাদের সঙ্গে রয়েছে। আপনারা প্রপার ম্যানিফেস্ট করুন, প্রপারলি ক্লিনস করুন নিজেকে, অরাকে ক্লিনস করুন, চাকরা ক্লিনজিং করুন, ডেফিনেটলি আপনারা ভালো থাকতে পারবেন। যদি ভিডিওটি রেজোনেট করে অবশ্যই জানাবেন এবং তার সাথে সাথে কিন্তু জানাবেন জয় মা তারা, ওম নমঃ শিবায়। ওকে, তো সবশেষে যেটা এলো সেটা হচ্ছে লাভার্স। তো Divine ইউনিয়ন রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে আপনাদের অনেকের পার্টনারদের সাথে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কোনো কথা কাউকে বেশি শেয়ার করবেন না, বেশি কারোর সাথে মানে নিজের এনার্জিটাকে ওয়েস্ট করবেন না, যতটা পারবেন গ্রাউন্ডেড থাকার চেষ্টা করুন। Thank you so much. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কতটা রেজোনেট করলো। Thank you so much.